জুনিয়র চিকিৎসকরা তারা ডেডলাইন বেঁধে দিয়েছিলেন 24 ঘন্টার। রাজ্য সরকারের সেই 24 ঘন্টাতেও ঘুম ভাঙলো না। তাদের যে 10 দফা দাবি, সেটা কিন্তু তাদের 10 দফা দাবিতে কোনো রকম তাদের যেটা পত্র, সে কোনোটাই পত্র এলো না, ইমেল এলো না, কিছুই এলো না। এবং যার জন্য আমরণ অনশনের পথে হাঁটতে হলো জুনিয়র চিকিৎসকদের। এবং সেই জুনিয়র চিকিৎসকদের এসে একসঙ্গে মিশে গিয়েছেন সাধারণ মানুষও। এবং আমি একটু কথা বলে নেবো দিদির সঙ্গে। আপনার নাম কি?
আমার নাম অবন্তিকা দাস।
দিদি, দেখুন যে বিষয়টা, যে সাধারণ মানুষ আজকে পথে নেমেছে, আরজি করে এই ঘটনা কোথাও যেন মিশে যাচ্ছে, পুজোর আমেজ চলছে, কোথাও যেন মিশে যাচ্ছে যে একই ঘরের মেয়ের ঘটনা। আপনিও কি সেটাই মনে করেন?
100 বার। আমাদের এই উৎসবটা শুধুমাত্র উৎসব নয়, এটা কিন্তু প্রতিবাদের উৎসব। এবং যতদূর আমি দেখতে পাচ্ছি, তো এতগুলো মানুষ তো নিশ্চয়ই পাগল নয় যে হঠাৎ করে তারা রাস্তায় নেমে পড়ে প্রতিবাদ করছে বা কিছু করছে। এবং আপনি কিছুক্ষণ ঘটনা আগেই দেখলেন যে একটা সামান্য ভ্যান আটকানোর জন্য যেখানে প্রায় 50-60 হবে আশা করি পুলিশ এসেছিলেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একটা ধর্ষককে মানে শাস্তি পাওয়ার নিয়ে কেউ নেই, মানে এটা একটা সবথেকে বড় বিষয়।
আপনি যে বিষয়টা বললেন যে ভ্যান আটকানোর জন্য এতগুলো পুলিশ, কিন্তু যে ঘটনাটা 9 তারিখ ঘটে গেল সেই দিনে পুলিশের কোনো সক্রিয়তা দেখা গেল না। শুধু 9 তারিখ কেন, আজকে যে জয়নগরে ঘটনা দেখা গেছে সেখানেও পুলিশের কোনো সক্রিয়তা নেই। তাহলে পুলিশের কাজ তো নিরাপত্তা দেওয়া, সে নিরাপত্তাতেও কি পুলিশ অনীহা করছে? পুলিশ কি নিজের কাজটা ভুলে গেছে বলে মনে করছেন আপনি?
দেখুন, মাননীয়া কিন্তু বলেছিল একটা কথা যে জুনিয়র ডাক্তাররা নাকি চেয়ার চায়। তা যদি সেইটাই হয় তাহলে আমরা কি চাই? আমরা তো না মানুষের পর্যায়ে পড়ি, না পশুর পর্যায়ে পড়ি, আমরা তো রূপান্তরকামীর মধ্যে পড়ি এবং আমাদেরকে তো মানুষ বলে দেখাই হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা কথাটা বলি, তাহলে তো আমরা তো এখানে এসেছি কি কারণে? সেই মেয়েটার জন্যেই তো।
আপনি কেন নিজেকে বললেন যে আপনারা মানুষের পর্যায়ে বা পশুর পর্যায়ে দেখেন? আপনাদের কি কেউ এভাবে জাস্টিফাইড করে বা রাজ্য সরকার কি এভাবে জাস্টিফাইড করে?
যদি রাজ্য সরকার এইভাবে জাস্টিফাইড করতো না, তাহলে আমরা অনুদান পেতাম, স্বাস্থ্যসাথী পেতাম, সবই পেতাম, কিন্তু আমরা কিন্তু কোনোটাই পাই না। শুধু তাই নয়, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, কোনো খাবারের জায়গা বলুন, বা এমনকি মলে পর্যন্ত ঢুকতে আমাদেরকে বাধা দেওয়া হয় জাস্ট because আমরা রূপান্তরকামী। হ্যাঁ, কিছু জায়গায় তাদের একটা আলাদা পাওয়ার চলে পুলিশের কাছে। আজকে আপনি বলুন তো, কে সুরক্ষিত? নারী সুরক্ষিত? পুরুষরা সুরক্ষিত? রূপান্তরকামী তো আমি ছেড়েই দিলাম, সামান্য রাস্তার পশুরা পর্যন্ত সুরক্ষিত নয়, পশুদেরকেও তো রেপ করছে। আজকে আপনি যোধপুরের যে ঘটনাটা বললেন, একটা 10 বছরের বাচ্চাকে দেখে একটা মানুষের যদি যৌনাঙ্গ দাঁড়ায়, তাহলে এর থেকে বিকশিত মানে কি বলবো, বিকৃত মানসিকতা আর কি হতে পারে? আমার তো জানা নেই। মানে আমরা যতদূর জানি, আমাদেরকে তো লোকে বলে আমরা সাবস্ট্যান্ডার্ড, আমরা লো ক্লাস আমরা যাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো বলবো আমি অনেক ভালো আছি যে আমি নিজেকে রূপান্তরকামী বলে। না,
আপনি যে কথাটা বললেন যে আপনাদেরকে কোনো ক্লাসের মধ্যেই ফেলে নেই সরকার, তাহলে কি তার বিচার, মানে আপনাদের জন্য যে দাবি, আপনাদের নিরাপত্তার দাবি, আপনাদের জাস্টিফিকেশনের দাবি, আপনাদের মানে আপনাদের একটা মানে কি বলবো একটা শ্রেণী বা নারী পুরুষ বা একটা মানুষের পর্যায়ে ফেলা, আপনি যে মনে করছেন যে আপনাদেরকে মানুষের পর্যায়ে ফেলা হয় না, অনুদান দেওয়া হয় না, কোনো সুরক্ষা দেওয়া হয় না, তার পথেও কি অভয়ার বিচারের দাবিতেও একই সঙ্গে সেই বিচারেও সুরটা মেলানো, মানে অভয়ার বিচারেই সুরে সুরে আপনাদের নিজস্ব যে দাবি দেওয়া সেটাও কি মিটিয়ে নিতে চাইছেন?
100 বার। কেন আমি মনে করি আমাদেরকে কেউ জায়গা দিক বা না দিক, লড়াই কখনো লিঙ্গভিত্তিক হয় না। লড়াই সবসময় হয় পুরুষ নারী রূপান্তরকামী সবাইকে নিয়ে। এবং আমি স্পেসিফিক্যালি মনে করি গলার আওয়াজ তোলাটা কোনো কেউ আমাকে লিঙ্গ বলে রূপান্তরকামী বলে আমাকে কেউ আটকে দিতে পারবে না। আমি চাই সবার কাছে আওয়াজ পৌঁছাক এবং সব জনগণ যেভাবে নেমেছে, আমিও তার মধ্যে সাধারণ একজন জনগণ। আমি আলাদা করে মার্স থেকে আসা কেউ নই, মঙ্গল গ্রহ থেকে তো আসিনি, এখানেই জন্মেছি, এখানেই রয়েছি। হ্যাঁ, আমার হয়তো একটু সৃষ্টিটা আলাদা, কিন্তু তাই বলে মানুষই তো, রক্ত মাংসের শরীর তো আমারও আছে। তো সেই জায়গা থেকে সেই মেয়েটাকে যখন ধর্ষণ করা হয়েছে, আমরাও তো নিজেকে নারী বলি, আমাদেরকেও তো কত লোক কত কিছু বলে সারাক্ষণ, কই আমরা তো এই জিনিসগুলোকে মেনে নিয়েও চলতে হয়। তাহলে ভাবুন তো ওই মেয়েটার কত কষ্ট হয়েছে। আজকে সে প্রতিবাদ করেছে বলেই তো আজকে তার এই পরিণতি। ওই প্রতিবাদটা করতে না করে করেই আজকে এই অবস্থা। সবাই চুপ থেকে থেকে চুপ থেকে থেকে চুপ থেকে থেকে আজকে মানুষ ভেতরে ফেটে পড়েছে। সেই ফাটার থেকে আজকে মানুষের রাস্তায় নেমেছে। আমি ওই কারণেই শ্যামবাজারে দাঁড়িয়ে বলেছিলাম যে যে রেপ করেছে তার যৌনাঙ্গটা কেটে দেওয়া হোক, কেটে তাকে রাস্তায় নামিয়ে দেওয়া হোক। কিন্তু শুধু ফাঁসি যদি দিয়ে দেওয়া হয়, সেটা এক মিনিটে ফাঁসি পেয়ে যাবে, সেটা বুঝতেই পারবে না যে কষ্টটা কি জিনিস ছিল। কিন্তু আমি বলবো তাকে কেটে তাকে রাস্তায় একটা নর্মাল হিজড়াদের মতো তাকে নামিয়ে দেওয়া হোক। আজকে পুলিশরা যে কাণ্ডগুলো করছে, পয়সা তোলা নিয়ে বলুন, আদার্স নিয়ে বলুন, তাহলে আমাদের মতো ভাই বোনেরা যারা শিক্ষা পায় না, সুস্থ পায় না, তারা তো রাস্তায় সিগনালে যারা টাকা তোলে, তো পুলিশরাও তো টাকা তুলছে, ওরাও তো টাকা তুলছে, তাহলে তফাৎটা কোথায়? শুধু ব্যাচের তফাৎ? কারণ আর যখন মেয়েরা এফআইআর করতে যাচ্ছে, যখন আমরা পুলিশের কাছে এফআইআর করতে যাচ্ছি, তখন আমাদের দূর দূর ছ্যাঁচ ছ্যাঁচ, তখন চল হাট, এইসব ভাষা আমাদেরকে শুনতে হয়। আমাদের কাছে সেরকম শিক্ষা যোগ্যতা থাকা সত্ত্বেও, জাস্ট because আমরা রূপান্তরকামী বলে।
মানে সেই জন্য একই সঙ্গে অভয়ার বিচারে আপনাদেরও বিচারের পথে হাঁটতে হচ্ছে, তাই তো?
100 বার। কিন্তু এটাতে অভয়ারটাতেই দরকার, কেন বিচার কখনো এক হয় না। আমি চাই সমগ্র মিলে বিচার হোক। কেন এই লড়াই একটার পর শুধু একদিনে একটা অভয়ার নয়, পরবর্তীকালে এই যে একটা সিরিজ অফ যে রেপ চলে আসছে, মানে আমি বুঝে পাই না একটা 70 বছর বয়স্ক মহিলাকে রেপ করছে কেন?
তার কি যৌনাঙ্গের এত মানে তার তাপ প্রবাহ হচ্ছে যে একটা 70 বছরের মহিলাকে রেপ করছে, একটা 10 বছরের বাচ্চা, কোনো জায়গায় এটা হতে পারে? মানে একটা ভাবাই যায় না এটা, কিন্তু সেটাও তো হচ্ছে। তাহলে সুরক্ষা কোথায়? আর পুলিশের কাছে তারা যখন রিপোর্ট লিখাতে যাচ্ছে, তারা বলছে রিপোর্ট লিখবে না। আর সব থেকে পুলিশের একটা প্রবলেম আমি দেখেছি, পুলিশ কোনো দিন রিপোর্ট নেয় না। আমি জানি না এটা মানে কেন নেয় না বা কী কারণে নেয় না, বাট পুলিশ কোনো সময় এফআইআর নিতে চায় না, শুধু আমাদের বলে না, কারুরই নেয় না।
পুলিশ কখনো এফআইআর নিতে চায় না এবং সব অভয়ারা একই সঙ্গে বিচার পাক, এই দাবিটাই প্রত্যেকে কিন্তু করছেন এবং যার জন্যই কার্যত আজকে দেখা যাচ্ছে ধর্মতলার বুকে সাধারণ মানুষের উপচে পড়া ভিড়।